মা মেয়েকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া সেই মহিলার পরিচয় জানা গেছে, এমনকি জানা গেছে কি কারণে সে এই ঘটনা ঘটিয়েছিল। জানা যায় সেই গৃহকর্মীর নাম ছিল আয়শা। পুলিশের জিজ্ঞাসাবাদে ওই গৃহকর্মী জানান, সেই দিন কাজ শেষে চলে যাওয়ার সময় গৃহকর্ত্রী তাকে চোর সম্বোধন করে এবং তাকে তল্লাশি করতে চায়। সেই ঘটনার জেরেই নাকি সেই গৃহকর্মী এই বর্বর ঘটনা ঘটায়। তবে তার কথাটিকে সম্পূর্ণ সত্য বলে মনে হচ্ছে না। তার কারণ, সে যদি শুধুমাত্র এই ঘটনার জন্যই ঘটনাটি ঘটিয়ে থাকে, তাহলে তার কাছে কেন আগে থেকেই ফোল্ডিং চাকু ছিল? সে কি এগুলো আগে থেকেই প্ল্যান করেছিল? ওই গৃহকর্মীর গলায় পুড়ে যাওয়ার একটি ক্ষত রয়েছে, আর এই দাগটাই হয়তো তাকে খুঁজে পেতে সবচেয়ে বেশি সাহায্য করেছে। কারণ বোরকা পরে আসার কারণে তার ফেস সেভাবে কেউ দেখেনি, সিসি ক্যামেরাতেও তার কোনো ছবি আসেনি। নিয়োগের সময় ওই গৃহকর্মী বলেছিল তার গ্রামের বাড়ি রংপুর। আজ জানা গেল তার গ্রামের বাড়ি মূলত বরিশালে। অসহায় ভেবে এই গৃহকর্মীকে চাকরিতে নিয়োগ দিয়েছিলেন গৃহকর্ত্রী। তার সাথেই কি কাণ্ড ঘটালেন, এমনকি ছাড় দেননি তার ছোট্ট নিষ্পাপ বাচ্চা শিশুটিকে। আপনি একবার ভাবুন তো, দুনিয়া আসলে কোথায় চলে গেছে? আসলেই কি কেউ বিশ্বাসের যোগ্য আছে? এই ঘটনা থেকে অবশ্যই আমাদের অনেক কিছু শেখার আছে। আজ তাদের সাথে হয়েছে, কালকে আপনার সাথেও হতে পারে। গৃহকর্মী অবশ্যই আমাদের জীবনে প্রয়োজন, তবে তাদেরকে রাখার আগে অবশ্যই তাদের জাতীয় পরিচয়পত্র, এমনকি যার মাধ্যমে আপনারা তাকে রাখছেন অবশ্যই তার ঠিকানা, এমনকি ফোন নাম্বার সবকিছুই নিজেদের সংগ্রহে রাখবেন। শুধু তাই নয়, যাকে গৃহকর্মী হিসাবে নিয়োগ দিচ্ছেন সে ইতিপূর্বে কোন কর্মস্থলে কাজ করেছে এবং সেখানে তার আসলে রেপুটেশন কেমন সেই ব্যাপারেও একটু খোঁজ খবর নিয়ে দেখবেন। আপনার একটু সচেতনতা আপনার পরিবারের জীবন রক্ষা করতে পারে। Thanks for watching.